তো বন্ধুরা, আজকেই পাবজি মোবাইলে ফোর পয়েন্ট টু এর আপডেট চলে আসবে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, ফোর পয়েন্ট টু এর আপডেট আজকে আজই চলে আসবে, ঠিক আছে? কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পেনগুইনের যে উইন্টার আপডেটটা ছিল সেটা এখান থেকে চলে গেছে, সাথে সাথে এখানে ইভেন্টসগুলো এখানে সব চলে গেছে, আইস ড্রাগন উইটনেস, তারপরে পেনগুইন এক্সপ্লোরার, সব ইভেন্টগুলো চলে গেছে পুরোনো আপডেটের ফোর পয়েন্ট ওয়ান আপডেট। কারণ আজকেই তোমাদের ফোর পয়েন্ট টু এর নিউ আপডেটটা চলে আসবে। এবার প্রশ্নটা হলো, তোমরা আপডেটটা সবার প্রথম কিভাবে করবে, কোথা দিয়ে করবে, কখন করবে? তো চলো তোমাদেরকে বলে দিই। তো, তো তোমরা সবার প্রথম যে আমার টেলিগ্রাম গ্রুপটা আছে ওইটাকে জয়েন করে নাও, ঠিক আছে? তো টেলিগ্রাম গ্রুপের যে জয়েনিং লিঙ্কটা আছে ওটা আমি এই ভিডিও পিন কমেন্টের মধ্যে পিন করে দিয়েছি, তোমরা আমার টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করে নাও। জয়েন করার পরে ওইখানে একটু ওয়েট করো। আজ দুপুর একটার থেকে ছটার মধ্যে পাবজি মোবাইলের ফোর পয়েন্ট টু এর যে অফিসিয়াল যে অ্যাপটা আছে, ফোর পয়েন্ট টু এর যে নতুন আপডেটের যে অ্যাপটা আছে ওটা আমার কাছে চলে আসবে। তখনই আমি ওই অ্যাপটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে আপডেট করে আরামে খেলতে পারবে, ঠিক আছে? তো তাই জন্য বলছি ফোর পয়েন্ট টু এর আপডেটটা আজই আসবে। কিভাবে করবে, আমার টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করে নাও, একটু ওয়েট করো, আজ দুপুর একটা থেকে ছটার মধ্যে ওটা রিলিজ হয়ে যাবে। যখনই রিলিজ হয়ে যাবে আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আমার টেলিগ্রামের থ্রু ওটা ডাউনলোড করে ইনস্টল করে আপডেট করে তোমরা আরামে খেলতে পারবে, ঠিক আছে? তো ফোর পয়েন্ট টু এর আপডেটটা সবার আগে ডাউনলোড করতে হলে আমার টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করে নাও, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরে আরও নেক্সট এরকম পাবজি মোবাইলে আপডেটস পেতে হলে, পাবজি মোবাইলে ইভেন্টের আপডেটস পেতে হলে, পাবজি মোবাইল ইভেন্ট সম্বন্ধে জানতে হলে, আরও নিউজ পেতে হলে পাবজি মোবাইল রিলেটেড আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে লাইক করে দাও, তাকি আমার আরও বেশি এখানে মানে মনোযোগ বাড়ে চ্যানেলের প্রতি, তাতে তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো। আর ভালো একটা কমেন্ট করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই রাখছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।